ইয়া দেবী সর্বভূতে শান্তিরূপে ওং নমস্তু তস্যৈ নমঃ নমঃ ও নমো প্রভণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমঃ সর্বদা তো কল্যাণ বসুমতী গৌরী ঋষি মৃত্যু যারা মৃত্যু আগমনী নমঃ। ওদের ধর্মগ্রন্থে মহান প্রতিপালকের কথা বলা হয়েছে। আকাশ জমিনের মালিক যিনি, বিদ্যার মালিক তিনি, তিনি হলেন নীল গগনের মালিক। যার ইচ্ছার বাইরে মানুষ ঘুম থেকে জাগতে পারে না, তার ইচ্ছার বাইরে গাছের ফুল কখনো ফুটতে পারে না, তার মৃত্যু নামক বস্তু কখনো ছুঁইতে পারে না। তিনি আকাশ জমিন হায়াত মৌতের জান্নাত জাহান্নামের মালিক। ন দ্বিতীয়ম ন তৃতীয়ম চতুর্থ ন পঞ্চুতি ন পঞ্চম ন ষষ্ঠম সপ্তম ন পঞ্চুতি। তিনি দুইটা তিনটা চারটা পাঁচটা দশটা হবেন না, তিনি হবেন এক দ্বিতীয় লা শারীকা লা, তিনি হবেন আল্লাহু আল্লাহ। লা ইলহা হরতি পাপম ইল্লু ইলহা পরম পদম। তিনি কখনো খান না, তিনি কখনো ঘুমান না, তাহাকে কেউ জন্ম দেয়নি, তিনি কখনো জন্ম নেননি, তার কোনো বাচ্চা নাই, তার কোনো পিতামাতা নাই, তার কোনো স্ত্রী নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন 112 নম্বর সূরার নাম সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ খায়, আল্লাহ ঘুমায়, আল্লাহর কোনো সন্তানাদি আছে, আল্লাহর কোনো স্ত্রী আছে? ওদের ভগবানের স্ত্রী আছে, তার নাম ভগবতী। আমার আল্লাহ পাক ও সব হতে পবিত্র, তিনি এক দ্বিতীয় লা শারীকা লা, তিনি আল্লাহু আল্লাহ। তাই সকলে মুক্ত কণ্ঠে উচ্চ স্বরে মহান মালিকের দরবারে কালামে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। যারা বসে আছেন তারা কি আসবেন না এদিকে? এই যে যুবক ভাইরা এদিকে চলে আসো না একটু, এদিকে চলে আসো, মজলিসের মধ্যে বসে যাও। তারপরেই শতকোটি দরুদ আর সালাম মক্কার মতি মদিনার জ্যোতি দুই কুলের সাথী উম্মতের কান্ডারি আমার আপনার নবী হায়াতুন নবী নূর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
উপস্থিত জ্ঞানী গুণী সম্মানীয় ওলামায়ে কিরামগণ, সম্মুখে বসে থাকা মুরব্বী মুরব্বী বাবাজিরা, ভাইরা এবং আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দয়া মায়া অনুগ্রহ আর শান্তি দ্বারা আমাদের সকলের উপর বর্ষণ হোক, আমিন। আমার শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, গোটা বিশ্বের মাটিতে কম বেশি ৩,৫০০টা ধর্ম আছে। এই যে ঈদুল আজহা গেল, বেশ কয়েকদিন হলো, ঈদুল ফিতর গেল, ঈদুল আজহা গেল। বলেন, ঈদের দিনে সকালবেলায় গোসল করে নতুন পোশাক পরে সুগন্ধি লাগিয়ে ঈদের নামাজ পড়তে গিয়েছিলাম। ঈদের নামাজ পড়ে বাড়ি ফেরার সময় কোনো একজন অমুসলিম হিন্দুকে দেখে তাকে অপমান করার জন্য কি নারায়ে তাকবীর বলেছি? তাকে অপদস্থ করেছি কখনো? না, ইসলাম শেখাই নাই। কিন্তু ইতিহাস খুলে দেখেন, অহরহ ইতিহাস প্রমাণ করে যে বিশ্বের মাটিতে, খাস করে ভারতের জমিনে, ওদের যখন উৎসব হয়, ওদের যখন রামনবমী হয়, কখনো জয় শ্রীরাম বলে মুসলমানদের কষ্ট দেয়, কখনো মেদিনীপুরের মাটিতে তারাবির নামাজের ওয়াক্তে, তারাবির নামাজের সময় মুসল্লিদের উপর জয় শ্রীরাম বলে আক্রমণ করে, আবার কখনো গো হত্যা নামে পিটিয়ে মুসলমান খুন করে। আবার মুসলমান যখন দিল্লির জমিনে জুম্মার নামাজ আদায় করে, বেশধারী পুলিশ অফিসার তখন লাথি মেরে নামাজি মুসল্লিকে ঠেলে ফেলে দেয়। মুসলমান শোনাচ্ছেন বন্ধুরা আমার, শুধু মানুষেরা, খাস করে এই দেশের মাটিতে যত ধর্ম আছে, ধর্মগ্রন্থ আছে, বাইবেল, জেন্দাবাস্তা, ত্রিপিটক, রামায়ণ, মহাভারত, যজুর্বেদ, ঋক, শ্যাম, অথর্ব, কল্কি পুরাণ, আপনি নজর করে দেখেন, এই ভারতের জমিনে খ্রিস্টানরা বাস করে কারো অসুবিধা হয় না। এই দেশের মাটিতে বৌদ্ধরা বাস করে কারো অসুবিধা হয় না। এই দেশের মাটিতে জৈনরা বাস করে কারো অসুবিধা হয় না। এই দেশের মাটিতে বাইবেল আছে, কোনো অসুবিধা নাই, বাইবেল নিয়ে মামলা কেউ করে না। এই দেশের মাটিতে ত্রিপিটক রামায়ণ আছে, কেউ মামলা করে না। জেন্দাবাস্তা নিয়ে কেউ মামলা করে না, গীতা নিয়ে কেউ মামলা করে না। মামলা হয় কোরআন নিয়ে, মামলা হয় মসজিদ মাদ্রাসা নিয়ে, মামলা হয় মাজার নিয়ে, মামলা হয় টুপিওয়ালা দাড়িওয়ালাদের নিয়ে, মামলা হয় ইসলাম নিয়ে মামলা হয়। কেন বাবা, কেন ইসলাম নিয়ে এত চুলকনি কেন তোমাদের? কারণ তারা জানে এই দেশের মাটিতে খ্রিস্টান, বৌদ্ধ, জৈন বাস করুক, তাদের নিয়ে অসুবিধা নাই। কারণ ইসলাম নিয়ে বড় চুলকুনি, ইসলাম নিয়ে বড় অসুবিধা। একদিন একটা সময় আসবে যে কোরআনের শীতল হাওয়া পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে যাবে, আর গোটা বিশ্বের জাহান, গোটা বিশ্ব জাহানটা মুসলমানদের হাতে আসবে, আর বিজয়ের পতাকা মুসলমানদের হাতে উড়বে ইনশাআল্লাহ। ওরা জানে।
আল্লাহ পাক যখন মুসা নবীকে উদ্ধার করলেন, ফেরাউনের দল বল একত্রিত হলো। ফেরাউন খুব অত্যাচার করেছিল। ফেরাউনের ঘরে লালিত পালিত হয়েছিল মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার দল বল সহ একত্রিত করে আল্লাহ পাক ধ্বংস করেছেন না করেন নাই মুসা ফেরাউনকে? আজকে দেখেন ইহুদি ইসরায়েল যারা সমস্ত জায়গা থেকে তারা এক জায়গায় দাঁড়িয়ে আছে। সংখ্যায় কম, তাদের পাণ্ডিত্য বেশি, সংখ্যায় কম। আজ মুসলমানদের ওপর আক্রমণ চলছে। ঈদের চাঁদ উঠেছে আমাদের ঘরে, ঈদের চাঁদে আমরা খুশি মানিয়েছিলাম, কিন্তু এখনো ফিলিস্তিনের মাটিতে ঈদের চাঁদ ওঠে নাই যে, এখনো গাজার মুসলমানদের হাতে ঈদের যে চাঁদ ওঠে নাই। ছোট ছোট মাসুম দুধের বাচ্চাগুলো, মা নাই, দাদু নাই, দাদি নাই, রক্ত মাখা চেহারা নিয়ে থালা নিয়ে রাস্তায় যায় ছুটে ছুটে, আর বলে আইনাল আরব, হে আরববাসী তোমরা কি দেখতে পাও না? হে আরববাসী তোমরা কি দেখতে পাও না? হে আরববাসী, লক্ষ লক্ষ দূর দূরবীন দিয়ে তোমরা চাঁদ দেখতে পাও, আর সৌদি আরব থেকে 1300 কিলোমিটার দূরে ফিলিস্তিন, তোমরা ফিলিস্তিনের মুসলমানদের দেখতে পাও না। তোমরা খাসি খাও, তোমরা দুম্বা খাও, খুরমা খেজুর খাও, আর মুসলমানরা যে কিছুই পায় না। সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল, ছোট্ট একটা মাসুম বাচ্চা তখন বলছে, না খেতে পেলেই বা খাবো না, দুনিয়ার খাবার আমরা খাবো না, আল্লাহর দেওয়া ঘাস খাবো, পানি খেয়ে দিন কাটাবো, আর ইসলামের জন্য আমার বাপ মা কুরবান হয়েছে, আমরাও হয়ে যাব। আল্লাহ পাক জান্নাতে আমাদের জন্য ভালো ভালো খাবার রেখেছে, সেখানে খাবো। মুসলমান সোনার চাঁদ বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আল্লাহ পাক নিশ্চয়ই একদিন ওই ইসরায়েলকে ধ্বংস করবেই করবে। আমার সোনার চাঁদ বন্ধুরা আমার, সুধী মানুষেরা, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন যে জালিম আব্রাহাকে ধ্বংস করেছিলাম ছোট্ট ছোট্ট পাখি দিয়ে, আসমান থেকে ছোট্ট কাকড় নিক্ষেপ করিয়েছিলাম, 5 গ্রাম 4 গ্রামের কাকড় ফেলেছিল, 5 গ্রাম 10 গ্রামের কাকড় কুইন্টাল কুইন্টাল ওজন হয়ে আব্রাহা হস্তবাহিনী জয় তামাম সৈন্য সিপাহীকে আমি আল্লাহ ধ্বংস করেছি, কাবাকে আমি আল্লাহ রক্ষা করেছি। শোনো মুসলমান, ঘাবড়ে যেও না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। দুঃখ তোমরা করিও না, সাহস তোমরা হারিও না। তোমাদের দিকে ঠাট্টা করবে, তোমাদের দিকে ব্যঙ্গ করবে, তোমাদেরকে মন্তব্য করবে। ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমাদের হাতে বিজয়ের পতাকা উড়বে, তোমাদের হাতে বিজয়ের পতাকা উড়বে, তোমরা যদি মুমিন আর মুমিনা হয়ে যাও। কারা মার খাবে? ইসরায়েলরা। কারা মার খাবে?
মুসলমান কোরআনের কথা শোনার জন্য প্যান্ডেলে ছুটে আসতে পারে না, ঘরে বসে বসে বাঁ হাতে করে খৈনি ডলছে আর বিড়িতে টান মারছে আর বলছে আমি তো ভালো আছি, আমি তো সুখে আছি। ইসরায়েল মার খাবে? ইসরায়েলরা নিজের কওমের ভেতরে সুদের কারবার করে না, ওরা সুদের কারবার করে দেশ বিদেশের অন্যান্য জাতির সাথে। ইসরায়েলরা গর্ভবতী মাদের কখনো টিভি সিরিয়াল দেয় না, সায়েন্স নিয়ে নাড়াঘাটা করতে দেয়। ইসরায়েলদের চলন বলনটা আলাদা। আর আমরা দিন দিন সুন্নিয়ত, দিন দিন সুন্নত থেকে, শরীয়ত থেকে আমরা দূরে সরে যাচ্ছি। আর আমরা দিন রাত বলছি আল্লাহ আমাদেরকে হেফাজত করো। আপনাকে মমিন হওয়া লাগবে। বাবাজিরা, ভাইরা আমার, এই ভারতের জমিনে কিংবা গোটা বিশ্বের সমস্ত কোরআন যদি তারা একত্রিত করে আর আগুনে পুড়িয়ে দেয়, বলেন পৃথিবী থেকে কোরআন হারিয়ে যাবে। গোটা বিশ্বের কোরআন, খাস রাজনৈতিক নেতা যারা চক্রান্ত করে কোরআনগুলো একত্রিত করে নদীতে যদি ভাসিয়ে দেয়, পৃথিবী থেকে কোরআন হারিয়ে যাবে, কোরআন হারিয়ে যাবে। এই বাংলাদেশের একজন হিন্দু ঘরের মানুষ, বিখ্যাত শিল্পী, কোরআন নিয়ে গান বলে বড় ভাইরাল হয়েছে। কি বলেছে? যদি আগুন লেগে ধ্বংস হয়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, আরে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, আরে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
বাবা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বলো কেমন করে করবে ধ্বংস, বলো কেমন করে করবে ধ্বংস তোমার আগুনের তেজ, আরে বিশ্বে ভরা লক্ষ লক্ষ আছে কোরআনের হাফেজ।
বাবা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবার ছাপাবে তারা, আবার ছাপাবে তারা আসমানি গ্রন্থ, বাঁচাবে আল কোরআনের সম্মান, আরে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কেউ কোরআন হারাতে পারবে? মুছে দিতে কেউ পারবে? এ মুসলমান শোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ইন্না আরাদনাল আমানাতা, আমি আল্লাহ পাকের মহা আমানত হলো আল কোরআন। সন্তান যেমন বাবার কাছে আমানত, কন্যা তেমন পিতার কাছে আমানত, হ্যাঁ হ্যাঁ বিবিটা স্বামীর কাছে আমানত, অন্ধ মানুষটা চোখওয়ালার কাছে আমানত, অসুস্থ মানুষটা সুস্থ মানুষের কাছে আমানত। আমি আল্লাহ পাকের মহা আমানত হলো আল কোরআন। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। কোরআন শরীফের পারা নম্বর 22, পৃষ্ঠা নম্বর 6, আয়াত নম্বর 72, লাইন নম্বর 12। সন্দেহ হলে হাফেজ সাহেব বসে আছে, জিজ্ঞাসা করে নিতে পারো। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দিল, আমি আল্লাহ পাকের মহা আমানতের ওজন কতটা কি জানো? কেউ মুছতে পারবে না, কেউ মুছে দিতে পারবে না, কেউ বিয়াদবি করে পার পেতে পারে না। আমি আল্লাহ পাক যখন আসমানকে বললাম, আসমান তোমার ওপর দায়িত্ব দিতে চাই, আসমান বলেছিল ভারসাম্য বজায় রাখতে পারবো না, পাহাড় পর্বত বলেছিল পারবো না, জমিন বলেছিল পারবো না। বিমা নুজিলা আলা মুহাম্মদ, আমি আল্লাহ পাকের পিয়ারা হাবিব, হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দয়ার মালিক আল্লাহ, তোমার মহা আমানতটা যদি আমাকে দাও, আমি কোনো দিন ফেলবো না। এ মুসলমান সোনার চাঁদ বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, এ জগতের মানুষেরা, এই কোরআনের সাথে যারাই বেয়াদবি করেছে, কোরআনকে যারা অপমান অপদস্থ করতে চেয়েছে, একদিন কোরআনের শীতল হাওয়া পেয়ে ঘুরে এসে কালেমা পড়ে ইমানদার হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ মুসলমান, ফ্রান্সের বিখ্যাত মমির সার্জেন, তার নাম হলো ডক্টর মরিস বুকাইলি, মিশরে গিয়েছিলেন, ইসলামিক কনফারেন্সে হাজির হয়েছিলেন, ওলামারা বক্তব্য রাখছিলেন। একজন আলেমের বক্তব্য ছিল, জালিকাল কিতাব লা রাইবা ফি, এই কোরআনে বিন্দুমাত্র ভুল নাই, সন্দেহের কোনো অবকাশ নাই, কোনো ত্রুটি নাই। হ্যাঁ হ্যাঁ, এই বক্তব্য রাখছিলেন খ্রিস্টান ধর্মের অনুসারী ডক্টর মরিস বুকাইলি। মুচকি হাসি, অট্ট হাসি হেসেছিল। সাংবাদিকরা সামনে গিয়ে জিজ্ঞাসা করেছিল, স্যার আপনি অট্ট হাসি ব্যঙ্গ করে হাসেন কেন? বলে, আলেম ওলামাদের বক্তব্য, কোরআনে কোনো ভুল নাই, কোরআনে কোনো ত্রুটি নাই। আমি ডক্টর মরিস বুকাইলি, আমি বাইবেলে ভুলবার করেছি, ত্রিপিটকে ভুলবার করেছি, জান্দাবাস্তায় ভুলবার করেছি, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, কোরআনে ভুল বার করে ছাড়ব।